নমস্কার। ভারতবর্ষের দিল্লি থেকে শেখ হাসিনার সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলন মূলত প্রকাশ্য সাংবাদিক সম্মেলন। দেখে নিন আপনারা, তারপরেই আসছি ডিটেলস বিশ্লেষণে।
যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, সে কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি অধিকার আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি প্রশ্ন করি যে সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? জনগণের ভোটে ক্ষমতা এসেছে? তা তো নয়। সেটা তো সে নিজেই স্বীকার করেছে, আমাদের বলতে হবে কেন? দু হাজার চব্বিশ সালে সে ক্ষমতা দখল করলো, কিভাবে দখল করেছে সে নিজে ব্যাখ্যা দিয়েছে। যখন সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে যায় বিল ক্লিন্টন ফাউন্ডেশনে, সে সেখানে যেয়ে খুব উৎফুল্ল চিত্তে ঘোষণা দিল যে জুলাই মাসের যে ছাত্র আন্দোলন, ওটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না। কারণ সকলকে বললো যে সেখানে তো কোনো নেতা ছিল না, কোনো নেতৃত্ব ছিল না, কেউ নেতৃত্ব দেখেছে না, তাহলে কিভাবে হলো? এটা ইউনূসের নিজের মুখের কথা যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার মাস্টার মাইন্ড দ্বারা ওই আন্দোলন সংগঠিত হয়েছে। অর্থাৎ দেশি বিদেশি নানা ধরনের চক্রান্ত করেই সে আন্দোলন করেছে, আর আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়েছে, আর শেখ হাসিনাকে জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকারে গেছে জনগণের ভোটে নির্বাচিত। তো জনগণের ভোটে নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে উৎখাত করে দিয়ে সে ক্ষমতা দখল করেছে, অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়েছে। এটা তো তার কথাই প্রকাশ হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, এই অবৈধভাবে ক্ষমতা দখল করায় গর্ব করার মতো কি আছে? বাহবা পাওয়ার মতো কি আছে? চুরি ডাকাতি করার মতো করে ক্ষমতা ডাকাতি করা, আর তারপরে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি কোনো অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার? তার কি কোনো অধিকার আছে যে আওয়ামী লীগের কেউ ভোট দিতে পারবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? কেন পারবে না? সেটাই আমার প্রশ্ন, যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যদি গণতন্ত্রের কথাই বলে তো ঠিক আছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিক, জনগণকে সিদ্ধান্ত নিতে দিক, জনগণ সিদ্ধান্ত নিক কাকে চায়। হ্যাঁ, অবাধ নিরপেক্ষ স্বাধীন নির্বাচন যদি হয়, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যাবে না ক্ষমতায়। কিন্তু আওয়ামী লীগকে ব্যান করে নির্বাচন করতে না দিয়ে সেখানে বাধা দিয়ে তৃণমূল পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের পরিবার পরিজন, তাদের ছোট শিশু থেকে শুরু করে মানে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না। অত্যাচার, নির্যাতন, ঘর পোড়ানো, বাড়ি পোড়ানো, এমনকি তার খামার পোড়ানো, কারো মাছের খামার, গরুর খামার, মুরগির খামার, যার যেখানে যা আছে দোকানপাট সবকিছু ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিয়ে তাদেরকে সম্পূর্ণ অর্থনৈতিকভাবে পঙ্গু, আর জীবনের সাথেও তো তারা কাউকে রেহাই দিচ্ছে না। আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না? অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই। আজকে আমি বলবো যে আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, মেহনতি মানুষ, নারী সমাজ, সকলে যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা কোনো নির্বাচন হচ্ছে না, এটা নির্বাচনের একটা খেলা। এখান থেকে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না। নির্বাচন নামে একটা প্রহসন হচ্ছে, যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে না, সেটাখানে আবার নির্বাচন কিসের? অন্তত পঞ্চাশ পার্সেন্ট ভোটারের আমরা আমাদের পক্ষে, আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন? আমি ইউনূসকে আহ্বান করি, আসেন না আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়, তখন না বুঝতে পারবো। সেটা তো করতে পারবে না, সে সাহস নাই।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। শুনলেন আপনারা সেই বক্তব্য এবং সেই সঙ্গে আরো একটা কথা জানিয়ে রাখি আপনাদের, সেটা হচ্ছে যে দেখুন, অতীতের ভিডিওতে বলেছিলাম আমি একাধিকবার, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু ভীষণ ভালো হতে চলেছে শেখ হাসিনার ক্ষেত্রে। দেখুন, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়লেন এবং সেই সঙ্গে ভারতবর্ষের দিল্লিতে আশ্রয় নিলেন। এই যে দু হাজার চব্বিশ সাল এবং সেখান থেকে শুরু করে এতদিন পর্যন্ত কিন্তু শেখ হাসিনা মূলত প্রকাশ্যে আসেননি। যে সমস্ত ধারাভাষ্যগুলো, যে সমস্ত নীতি নির্ধারণগুলো তিনি করেছেন সেগুলো সবকটাই কিন্তু অডিও ক্লিপ। যদিও এবারে আমরা কিন্তু লক্ষ্য করলাম যে দু হাজার ছাব্বিশ সালে শেখ হাসিনা প্রকাশ্যে এলেন, সেই সঙ্গে প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করলেন। যদিও দু হাজার ছাব্বিশ কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ একটি বছর। সেই সঙ্গে আমরা জানি অতীতেই যে বাংলাদেশের আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছিল। ফাঁসির সাজা শোনালেও এই ক্ষেত্রে যথেষ্ট গলতি সেটা কিন্তু রয়ে গিয়েছে, যথেষ্ট ত্রুটি সেটা কিন্তু রয়ে গিয়েছে। বিশেষ করে যাকে আসামি করা হয়েছে, যাকে সাজা শোনানো হচ্ছে, তিনি কিন্তু দেশে নেই, যার ফলে তার আপিল করারও যদিও সুযোগ নেই, যার ফলে এই রায় যথেষ্ট ত্রুটিযুক্ত হতে চলেছে, যার ফলে ফাঁসি সেটা তো অবশ্যই অধরাই। বলেছি আমি বারবারই যে শেখ হাসিনার ফাঁসি কখনোই হবে না। সেই সঙ্গে আরো একটি বিষয়, সেটা হচ্ছে যে এবারে আসবো শেখ হাসিনার জন্মছকের বিশ্লেষণে। শেখ হাসিনার যে জন্ম অর্থাৎ আঠাশ নয় উনিশশো ছেচল্লিশ সাল এগারোটা দশ মিনিটে বাংলাদেশে টুঙ্গিপাড়ায়, সেই হিসাবে কিন্তু অবশ্যই আমরা যেটা পাই সেটা হচ্ছে যে রাশি হলো তুলা রাশি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি কিন্তু রবি। মানতেই হবে এটা যে একাদশ স্থান কিন্তু সমস্ত কিছুর সফলতার জায়গা। যেটাই আপনি করতে যান না কেন, সেটা আপনি মন্ত্রী হতে যান বা ঘরই করতে যান, ব্যবসায়ী করতে যান, সমস্ত ক্ষেত্রেই একাদশ স্থান কিন্তু অবশ্যই সফলতা দিয়ে থাকে। এবারে এই যে একাদশ স্থানের অধিপতি রবি, যে রবির বছর হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, সংখ্যা তত্ত্ব অনুসারে দু হাজার ছাব্বিশকে যোগ করলে আমরা যে সংখ্যাটি পেয়ে থাকি সেটা হলো যে এক সংখ্যা, যার ফলে ভীষণ পজিটিভ বছর এটি। সেই সঙ্গে রাশি হিসাবেও আমরা যদি ধরে থাকি সেই হিসাবে দেখব আমরা যে রাশির দ্বাদশ স্থানের ওপরে দ্বাদশ স্থানের অধিপতিকে নিয়ে একাদশ স্থানের অধিপতি অবস্থান করছেন। দ্বাদশ স্থান যা নির্দেশ করে বিদেশের সঙ্গে একটা সংযোগ, যার ফলে শেখ হাসিনার ক্ষেত্রে সফলতার জায়গার অধিপতি বৈদেশিক জায়গায় এসে বসে পড়লেন, বৈদেশিক সমঝোতার জায়গাতে এসে বসে পড়লেন, যার ফলে বিদেশের সঙ্গে একটা যে লিঙ্ক সেটা কিন্তু ভীষণভাবেই ওনার আছে, যার ফলে শেখ হাসিনার পক্ষে কিন্তু সমস্ত রাষ্ট্রই মূলত দাঁড়িয়ে গিয়েছে। এবং সেই সঙ্গে রিসেন্টলি আরো একটি ভাইটাল খবর দিয়ে রাখি, সেটি হচ্ছে যে রাষ্ট্রসংঘ কিন্তু বাংলাদেশের নির্বাচনকে অবৈধ ঘোষণা করেছেন অলরেডি। যেহেতু বারংবার রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের গণতান্ত্রিক যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়ায় যেন সমস্ত দলই অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু হবে। সেই সঙ্গে বাংলাদেশের ভোট পূর্ববর্তী এবং ভোট পরবর্তী যে অবস্থা, সেই অবস্থাকে কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে রাখতে হবে, যথেষ্ট শান্তিপূর্ণ রাখতে হবে। সেই দিকে কিন্তু অন্তর্বর্তী সরকারকে নজর দিতে হবে। দেখলাম কি আমরা দেখলাম যে ভোট যেটা ডিক্লেয়ার হয়েছে, সেই ডিক্লারেশনের মধ্য দিয়ে লক্ষ্য করলাম যে ভোট ঘোষণা করার পরেই কিন্তু ওসমান হাদির মৃত্যু হয়েছে, বহু দৈনিক সংবাদপত্র পত্রিকার অফিস ভাঙচুর হয়েছে, বিশৃঙ্খল একটা অবস্থার সৃষ্টি হয়েছে, রাজপথে মানুষ নেমে এসেছে। এই যে সিচুয়েশনটা, সেই বার্তা কিন্তু বিদেশের কাছে ভীষণভাবেই আছে, যার ফলে রাষ্ট্রপুঞ্জও কিন্তু বাংলাদেশের ভোটের প্রতি আস্থা হারাচ্ছে। এখন যে বিষয় আমরা দেখব সেটা হচ্ছে যে বর্তমানে তারেক রহমান সাহেব অলরেডি বাংলাদেশে আছেন এবং সেই সঙ্গে বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি যে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ একটা বিরাট জনসমাবেশ যেটা ঘটে গিয়েছে ঢাকা। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবে, সেটি হচ্ছে যে সমস্ত জায়গা থেকেই দাবি উঠতে শুরু করেছে যে আওয়ামী লীগকে ভোটের মধ্যে অংশগ্রহণ করাতে হবে। যদি সেটা না হয় সেই ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে যে চাপ সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন সেটাও আমি কিন্তু অতীতের ভিডিওতেই আলোচনা করেছি। এখন দেখার বিষয়, মিলিয়ে নেওয়ার বিষয় যে দেখে নিন আপনারা প্রত্যেকটা জিনিসকে আপনারা মিলিয়ে নিন। সেটা হচ্ছে যে বাংলাদেশে ভোট হচ্ছে বারো তারিখে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি, এবং যে দলই ক্ষমতায় আসুক না কেন, নেক্সট ভিডিওতে আমি আসছি যে কোন দল ক্ষমতায় আসতে চলেছে, এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে ভারতে অবস্থানকারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে কোনো খবরের ডিটেলস আপডেট পাওয়ার জন্য সকলকে অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বিভ্রান্ত হবেন না, দয়া করে আপনারা বিভ্রান্ত হবেন না। এবং সেই সঙ্গে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতা নেত্রীদের ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য এবং সেই সঙ্গে তাদের সম্পর্কে বিভিন্ন ঘোষণা পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভোট পূর্ববর্তী এবং ভোট পরবর্তী সময়ে আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়াতে চলেছে, বিকল্প একটাই, যেটা হলো আওয়ামী লীগ। যাই হোক, নেক্সট ভিডিওতে আবারও আমি আসছি, দেখতে থাকুন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, নমস্কার।